বন্ধুরা, pujar sansaar তোমাদের সবাইকে স্বাগত। আরো একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। তো আজকে জেঠিমাদের বাড়ি এসেছি বেল পাড়ার জন্য। তাই এই গাছ থেকে বেল পাড়া হবে। বন্ধ কর, তুই যা পেড়ে নিচ্ছি বেল বেল। যেটা হচ্ছে কি চিনি দেওয়া গাছ, এটা দেখেছো? বৌদি ফেলবে তো? ঠিকঠাক পড়ছে তো?
হ্যাঁ, এই তোর মাথায় পড়ে। ও লিপিকা, তোমার পেছন দিকে একটা আছে তো।
আর গিয়ে বন্ধ করো।
আবার
আমি
ফেলে দিয়েছে কখন।
আমি এখন ভালো করে ঝাড়া মারবো, দেখি বেলটা পড়ে।
এবার আর পূজার মুখটা নে। আমি ফেলছি, নাও নাও নাও। এ পূজার মেয়ে আছে।
এবারে বেল পড়েছে অনেকগুলো। বৌদি এবারে চলে আসো।
এ নোনো ওখানে গেছিস করতে, বের করছে না।
তো বেলগুলো এখন ঘুরবো। তুই বন্ধ কর ক্যামেরা, তোমরা আসো। বেলগুলো তো ঝাড়া মেরে পাড়া।
তারা খুঁজছে।
হ্যাঁ, আমরা সব বেলগুলো এখন খুঁটে নেব। কতগুলো বেল হয়েছে।
এবার বন্ধ করো না একটু।
তো এদিকে তো আমাদের বেল পাড়া হয়ে গেছে, আর আমি এই বেলগুলো সব বাড়ি নিয়ে চলে যাব। যাওয়ার পরে আমি আচার বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো সব আমার বৌদি, আর ওটা ভাইয়ের বউ। বেল তো পাড়া হয়ে গেছে, আর এই বেলটা ফাটিয়ে নিয়েছি, কত সুন্দর পেকে পুরো কালো হয়ে গেছে দেখো। আর এইসব বেল পেরেছি, বৌদির কোলেও বেল আছে, তো এগুলো বাড়ি গিয়ে আচার বানাবো। আর এই বেল যে পারলাম, এটা আমার জেঠিমাদের গাছ, তো ওখান থেকে নিয়ে এসেছি, নিয়ে আসার পর পেরেছি, পেরে এখন বাড়িতে নিয়ে যাব। তো বেলটা এখন
ও বাবা, কি টেস্টি,
বাহ, এখন তো কিছুই দেওয়া হয়নি, তাতে এত মিষ্টি, এত সুন্দর বলার মতো না সত্যি।
Super super.
এই বেল গাছটা কিন্তু ছোট থেকেই বেল খেয়ে আসি, খুব সুন্দর বেল, অসাধারণ বেল।
অসাধারণ।
তো আপনাদেরকে তো দেখালাম যে মাদের ওখান থেকে বেল পেড়ে নিয়ে এসেছিলাম। আর মাদের বাড়ির বেল গাছ নয়, ওটা জেঠিমাদের, আমার মেয়ে জেঠিমাদের গাছের বেল। তা ওটা আমি ছোট থেকে, মানে আমি ছোট থেকেই দেখে আসছি ওই বেল গাছে এরকমই বড় বড় বেল হয়, আর খুব একটা টক নেই, খুব সুন্দর বেল খেয়েছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন এই বেলগুলো নিয়েছি, এখন আচার করব। তো সেই জন্য বেলের আচার বানানোর জন্য আমি বেলগুলো এখন ফাটিয়ে নেব।
বেলটা পুরো পেকে কালো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন, পুরো পেকে গেছে, গিয়ে এত সুন্দর সেন্ট বাড়াচ্ছে এর মধ্যে বেলটা, আর কত সুন্দর পেকে পুরো কালো হয়ে গেছে। গাছে পাকা বেল তো। বেলটা তো ফাটিয়ে নিয়েছি, এবার আমি বেলটা কিন্তু এইভাবে খোলা থেকে বেলের এই ভিতরের অংশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। ওই আগেরটা বলেছিলাম একটু ভিডিওটা, ভিতরের শাঁসগুলো তো নিয়ে নিয়েছি, এবার ফের আরও একটা বেল ফাটিয়ে নিই, দেখি এই বেলটা কেমন। বা এই বেলটাও খুব সুন্দর, দেখো ফাটিয়ে নিয়েছি, পুরো পাকা কালো হয়ে গেছে, পেকে পুরো কালো হয়ে গেছে। আমি এইভাবে সব বেলগুলোই কিন্তু ফাটিয়ে সব শাঁসগুলো বের করে নেব এক এক করে। আমি আরও একটা বেল ফাটিয়ে নিচ্ছি। আর আজকে তো মা এখানে নেই, মা কিন্তু হাফ পাকা, এই বেলটা পুরোপুরি এখনো পাকেনি, আর দুই একদিন রেখে দিলে এই বেলটা পুরো পেকে যেত। এখনো পুরো এখন একটু সাদা হয়ে আছে। আর আগের যে বেল দুটো ফাটালাম সেরকমই তো পুরো পাকেনি এই বেলটা। আমি আর বেলগুলো আছে সেগুলো ফাটিয়ে নেব। এটাও কত সুন্দর পেকে গেছে দেখুন, পুরো পেকে কালো হয়ে গেছে। আর মার কথা বলতে বলতে আমি বেল ফাটাচ্ছিলাম, সেই মা আর মেয়ে চলে গেছে গানের ওখানে, আমাদের পাশের গ্রামে হরিনাম হচ্ছে, সেখানে মা আর মেয়ে চলে গেছে, গিয়ে ওখানে হরিনাম শুনবে আর সন্ধ্যাবেলা বাড়িতে আসবে, ওই জন্য দুজনে চলে গেছে। আর আমি একা বেলের আচার বানাচ্ছি আজকে। বেলগুলো সব বেলগুলোই কিন্তু বেশ ভালো বেল, কি সুন্দর পেকে গেছে, পেকে পুরো কালো হয়ে গেছে। আর এগুলো তো গাছে পাকা বেল, আচার করলে খুব সুন্দর টেস্ট হবে। আর বাজার থেকে কিনে নিয়ে আসলে সেই সব বেলগুলো তো সব ওষুধ দিয়ে পাকায়, কতটা কি টেস্ট হয় সেটা বলতে পারছি না, কিন্তু গাছে পাকা বেলগুলো খুব সুন্দর টেস্ট হয়। এটাও পুরো হাফ পেকে গেছে আর হাফ কাঁচা আছে, এই পাটটা পুরো কালো হয়ে গেছে দেখুন, আর এই পাটটা পুরো এখনও সাদা মতো হয়ে আছে, নরম হয়ে এসছে, কারণ হাফ পেকে গেছে তো ওই জন্য। আমি এইভাবে সব বেলগুলো তো ফাটিয়ে নিলাম, নিয়ে শাঁসগুলো সব বের করে নিয়েছি। বেলগুলো সব আমার ফাটানো হয়ে গেছে, সব শাঁস বের করে নিয়েছি, আর এতগুলো খোলা বেরিয়েছে, আর সাথে এই বেলের শাঁসগুলো বেরিয়েছে। এবারে কিন্তু এইগুলো দিয়ে আমি আচার বানাবো। চিনি নিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, মৌরি, আর এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে তোমার তেঁতুল নিয়েছি। এটা একটু ভিজিয়ে রাখবো, রেখে আমি এইটা আচার বানাবো। তো এটা লবণ আছে, ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াটা বসিয়ে দেব।
কড়ার তলা ফেটে গেছে। কড়াইটা গরম হয়ে এসছে, আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, জিরে দিয়ে দেব, মৌরি দিয়ে দেব। দিয়ে আমি এগুলো ভেজে নেব, নিয়ে কিন্তু এগুলো আমি শিলে পেস্ট করে নেব। আমি মশলাগুলো তো ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। কাঠে তো আচার বানাচ্ছি, কাঠের জালে এত সুন্দর আগুন হয়েছে দেখুন, জ্বলছে। তা আমি কড়াইটা এখন বসিয়ে দেব। আমি কড়াইয়ের মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দেব। এর মধ্যে এখন শুকনো লঙ্কা দিয়ে দেব। একটু শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি এবারে এই যে বেলটা ফাটিয়ে যে শাঁসগুলো বের করে নিয়েছি, সেই বেলটা আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। অনেকটাই হয়েছে, আপনারা দেখুন। আমি কিন্তু কোনো রকম জল টল দিয়ে এই আচারটা বানাবো না, এইভাবে আমি ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি কিন্তু লবণ দিয়ে দেব। আমি তেঁতুলটা গলিয়ে নিয়েছি, এবার তেঁতুলটা দিয়ে দেব। আমি এবারে চিনিটা দিয়ে নেব। আমি এবারে চিনিটা দিয়ে দিচ্ছি এই বেলের মধ্যে। আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা টক খেলে টক টক রাখতে পারেন, অল্প একটু চিনি দিলে হবে। আমি কিন্তু অল্প আঁচে এই বেলের আচারটা বানাচ্ছি। এই খুব জোরে কিন্তু আঁচটা দিলে কিন্তু পুরো পুড়ে যাবে, সেই জন্য অল্প আঁচে এই বেলের আচারটা বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর। আমি এই মশলাটা কিন্তু ভেজে নিয়েছি, সেগুলো এখন আমি ভালো করে শিলে দিয়ে বেটে নেব।
মশলাটা থেকে কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। আর বেলের আচারে তো এইসব মশলা ঘরে তৈরি করে ভেজে যদি দেওয়া যায় খুব সুন্দর কিন্তু একটা বেল অনেক দিন থাকে। কিন্তু এই যে বেলের আচারটা বানালাম, সেই আচারে তো <coughs> কোনো রকম জল টল কিছুই দেওয়া হয়নি। আর এই শুকনো মশলা গুঁড়ো করে দেওয়াতে অনেক দিন মশলাগুলো তো এইভাবে আমি কিন্তু পুরো একদম মিহি করে গুঁড়ো করব না, এইভাবে হালকা হালকা ছিগড়ে রেখে দেবো। এইভাবে কিন্তু আমি একটু পরে আমার পুরোটা গুঁড়ো করা হয়ে গেলে আমি নিয়ে ওই মশলাটা বেলের আচারের মধ্যে দিয়ে দেব। সব সময় একটা ফটো তুলতে খুব সুন্দর দেখো গুঁড়ো করে নিয়েছি মশলাটা। এখন আমি মশলাটা তো গুঁড়ো করা হয়ে গেছে, এবারে আমি কিন্তু এই বেলের আচারের মধ্যে দিয়ে দেব। আর এদিকে বেলের আচারের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, পুরো শুকনো শুকনো বেলের আচার হয়েছে। আর এটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। আর আমি এবারে এর মধ্যে মশলা একটু দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এই বেলটা কেনা নয়, আপনাদেরকে দেখালাম। আচারটা তো আমার হয়ে গেছে, এবারে আমি এই বেলের আচারটা নামিয়ে নেব। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। ঘোর। আমার তো বেলের আচারটা বানানো হয়ে গেছে, এবারে আমি বেলের আচারটা একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো এই শীত পড়ে গেছে, বেলের আচার কেন ও সব রকম টক খেতে বেশ খুব সুন্দর লাগে। বিকালে বসে বসে হালকা টক খাবে, খুব সুন্দর লাগবে। তা গরম আমি একটুখানি ঠান্ডা করে নিই, নিয়ে আমি বেলের আচারটা খেয়ে দেখব কেমন হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে। আর এটা তো জল টল কিছু দেওয়া হয়নি, এটা অনেক দিন সংরক্ষণ, অনেক দিন কি এক বছর প্রায় সংরক্ষণ করা যাবে। আমাদের বাড়িতে সবাই আচার খুব ভালোবাসে। তা বাড়িতে তো এখন কেউ নেই, মারা গেছে বললাম, গানে গেছে, চলে আসবে। আর রিমির বাবা, কাকা, দাদু সবাই কাজে গেছে, আর আমি একা এখন বেলের আচার বানিয়ে খাচ্ছি। তা খেয়ে নিয়ে ওদের জন্য তো রেখে দেবো, আবার ওরা এসে খাবে। হুম, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।